আজকে আমার নিবেদন লেখা কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, বাছারি তোর চক্ষে কেন জল?
কবিতার নাম বলো।
কবিতার নাম অপজল। বাছারি তোর চক্ষে কেন জল? কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি। ছি ছি, উচিত কি? পূর্ণ শশী মাখে মসি, নোংরা বলুক দেখি। বাছারে তো সবাই ধরে দোষ, আমি দেখি সকলটাতে এদের অসন্তোষ। খেলতে গিয়ে কাপড়খানা ছিঁড়ে খুঁড়ে এলে, তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে? ছি ছি, কেমন ধরা! ছেঁড়া মেঘে প্রভাত আসে, সে কি লক্ষ্মী ছাড়া? কান দিও না তোমায় কে কি বলে, তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে। মিষ্টি তুমি ভালোবাসো, তাই কি ঘরে পড়ে? লোভী বলে তোমায় নিন্দে করে, ছি ছি, হবে কি? তোমায় যারা ভালোবাসে তারা তবে কি? নমস্কার।